নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেল cookie foodie traveller আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি pabda macher jhol এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম pabda mach নিয়েছি। মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আলু বেগুন টুকরো করে কেটে রেখেছি। একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছি। ধনে পাতা কুচি, চারটে চিড়ে কাঁচা লঙ্কা রেখেছি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, আদা বাটা, জিরে গুঁড়ো। মাছটাকে এবার আমি খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। এভাবে প্রতিটা মাছকে আমি খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাছটাতে আমি একটু তেল মেখে নেব যাতে মাছটা একটু কম ফাটে। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আরেকবার আমি আরেক পিঠ উল্টে দিলাম। মাছগুলোকে খুব বেশি কড়াও ভাজবো না, আবার নরমও রাখবো না। এভাবে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিলাম। এবার আলু আর বেগুনটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আলু আর বেগুনগুলোকে আমি এবার তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আলু আর বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর বেগুন আমার ভাজা হয়ে গেছে। একটা বাটিতে আমি আলু আর বেগুন তুলে নিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি টমেটো যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি হাফ টিস্পুন মতন এখানে আদা বাটা দিয়ে দেবো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। মশলাটাকে ভালো করে নেড়ে এবার আমি টু টেবিল স্পুন আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিলাম। জলটাকে আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। হাফ টিস্পুন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতন আমি নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আরেকটু জল দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা আরেকবার নেড়ে নিলাম। এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। জলটা পরিমাপ বুঝে দিতে হবে যাতে মাছগুলো ভালো করে ডুবে যায়। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ঝোলটা আমার ফুটে গেছে। এবার সব মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে করে, যাতে মাছগুলো ভেঙে না যায়। আলু আর বেগুনগুলোকেও সব দিয়ে দেবো। pabda macher jhol আমার হয়ে গেছে। দেখুন, আলু আর বেগুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু বেগুন দিয়ে pabda macher jhol খেতে খুবই সুস্বাদু। আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।